আমাদের এক ভাই লিখেছেন, আমি বিদেশ যাওয়ার সময় পরীক্ষাকালে আমার হেপাটাইটিস বি ধরা পড়েছে।
তো আলহামদুলিল্লাহ এগুলোর জন্য আমরা সাধারণত তাকে বেশ কিছু নিয়মকানুন দিই, আর সাথে হোমিওপ্যাথিক যে মেডিসিনগুলো আছে খুব দ্রুতই এই নেগেটিভে চলে আসে।
এক ভাই লিখেছেন, ওনার বাচ্চার বয়স ৮ বছর, তার হার্নিয়া হয়েছে। হার্নিয়ার কি কোনো চিকিৎসা আছে হোমিওপ্যাথিতে?
তা আমাদের ওষুধগুলো খেলে তার যে ডায়াফ্রামটা যে ছিদ্র হয়েছিল সে জায়গাগুলো পুরুত্ব আকার ধারণ করবে, অন্য কোনো জায়গা দিয়ে আসবে না।
স্যার, আপনি কি শততমিক নাকি ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করেন, একটু বলবেন?
রোগী দ্রুত আরোগ্য হয় এবং রোগীর ওষুধ খাওয়ার কোনো ঝামেলা হয় না। এই ওষুধগুলো সাধারণত ক্লাসিক্যাল বলে, এই ক্লাসিক্যাল পদ্ধতিতে আমরা চিকিৎসা করে থাকি।
আসসালামু আলাইকুম, সুস্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার মাহবুবুল আলম স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আপনারা বিভিন্ন সময় আমাদের চ্যানেলের কমেন্টসে বিভিন্ন প্রশ্ন করে থাকেন। আজকে স্যারের নিকট থেকে কিছু প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। আমাদের এক ভাই লিখেছেন, আমি বিদেশ যাওয়ার সময় পরীক্ষাকালে আমার হেপাটাইটিস বি ধরা পড়েছে, এখন কি করণীয়?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা প্রশ্ন যে ভাই বলেছেন যে আমার শরীরে কোনো রোগ ছিল না কি জানি না, কিন্তু বিদেশ যাওয়ার যখন চিন্তা করলেন তখন অল বডি চেক আপ মেডিকেল করা হয়।
তখন যদি মেডিকেল করা হয়, চেক আপ করা হয়।
তখন এই চেক আপগুলোতে তারা আসছে যে হেপাটাইটিস বি বা hbsag positive যেটা বলে, তো তার কোনো সাইন সিমটম সে আগে থেকে বুঝতে পারেনি, পরীক্ষার রেজাল্টে সে আসছে যে হেপাটাইটিস বি। তো আলহামদুলিল্লাহ এগুলোর জন্য আমরা সাধারণত তাকে বেশ কিছু নিয়মকানুন দিই, আর সাথে হোমিওপ্যাথিক যে মেডিসিনগুলো আছে খুব দ্রুতই এই নেগেটিভে চলে আসে যদি সে নিয়মকানুনগুলো মেনটেন করে। তো আলহামদুলিল্লাহ এগুলোর জন্য অনেকগুলো মেডিসিন আছে, এই মেডিসিনগুলো নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও আছে, আর এখন মেডিসিনগুলো নিয়ে আমি বলছি না, ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তবে আশা রাখেন যে এখানে আমাদের বেশ কিছু মেডিসিন আছে।
এক ভাই লিখেছেন, ওনার বাচ্চার বয়স ৮ বছর, তার হার্নিয়া হয়েছে। হার্নিয়ার কি কোনো চিকিৎসা আছে হোমিওপ্যাথিতে?
জি আলহামদুলিল্লাহ, দেখেন হার্নিয়া রোগের চিকিৎসা আছে হোমিওপ্যাথিতে অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। তবে হার্নিয়া হলে সাধারণত আমাদের হোমিওপ্যাথি ওষুধই খেতে হবে, এই জন্যে সাধারণত অনেকে বলে যে এটা ছিদ্র হয়ে বের হয়ে গেছে, এটা আবার ওষুধ দ্বারা কীভাবে হবে। আমরা এটা বলি যে আপনি অপারেশন করবেন এই জায়গায়, আরেকটা জায়গায় তো এরকম পাতলা হয়ে বের হয়ে যাবে, তখন অন্য কোনো পজিশনে তার আবার একই অবস্থা হতে পারে। তা আমাদের ওষুধগুলো খেলে তার যে ডায়াফ্রামটা যে ছিদ্র হয়েছিল সে জায়গাগুলো পুরুত্ব আকার ধারণ করবে, অন্য কোনো জায়গা দিয়ে আসবে না। আর বাচ্চাদের যখন হয় তখন তাদের শারীরিক কোষগুলো দ্রুত বৃদ্ধি পায়, আর এই বৃদ্ধি পাওয়ার জন্য তারা দ্রুত আরোগ্য হয়। বয়সকালে এটা হওয়াটা অনেকটা দুষ্কর, কিন্তু বাচ্চা ছোট ছেলেপেলে এগুলো সহজেই এগুলো ভালো হয়। আর ব্যথা যদি থাকে এটা দ্রুত কমে যায় ইনশাল্লাহ, ব্যথাগুলো থাকলে দ্রুত কমে আর ধীরে ধীরে ফোলাটা কমতে থাকে। এর জন্য আমরা অবশ্যই একটা নিয়মকানুন দেই, তাকে রাবার দিয়ে বেঁধে রাখতে বলি, এরকম অনেকগুলো নিয়মকানুন দেই আর সাথে ওষুধগুলোও দেই, তাতে দ্রুত ভালো হয়। হার্নিয়ার চিকিৎসা আছে, আপনি হোমিওপ্যাথিক চিকিৎসা করান, ভালো হবে ইনশাল্লাহ।
স্যার, আপনি কি শততমিক নাকি ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করেন, একটু বলবেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর প্রশ্ন করেছেন। সম্ভবত সে প্র্যাকটিস করেন, এই জন্য সে এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। আমরা আসলে শততমিক পদ্ধতি ইউজ করি না, আমরা 50 সহস্রতমিক পদ্ধতির ওষুধ, যে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক যারা বলে, যে মডার্ন সায়েন্স কিংবা আপনার যে ডাক্তারগুলো জ্ঞানী গুণী কিংবা আপার পজিশনে আছে তারা যে চিকিৎসাগুলো বর্তমানে নিচ্ছে, কিংবা আমাদের চিকিৎসা পদ্ধতি ডাক্তার হ্যানিম্যান সর্বশেষ যে থিমটা দিয়ে গেছেন, যে থিমগুলোর আপনার মেডিসিন অ্যাগ্রাভেশন সাইড ইফেক্ট নাই বললে চলে, রোগী দ্রুত আরোগ্য হয় এবং রোগীর ওষুধ খাওয়ার কোনো ঝামেলা হয় না। এই ওষুধগুলো সাধারণত ক্লাসিক্যাল বলে। এই ক্লাসিক্যাল পদ্ধতিতে আমরা চিকিৎসা করে থাকি, বিশেষ করে 50 সহস্রতমিক পদ্ধতির ওষুধ দ্বারা, ফিফথ এডিশন না, শততমিক পদ্ধতির ওষুধ দ্বারা আমরা চিকিৎসা করি না।
একক ঔষধ, একটি মাত্র ঔষধ।
একটি মাত্র ওষুধ, একক ওষুধ এবং ক্লাসিক্যাল চিকিৎসা করে থাকি আমরা ইনশাল্লাহ।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। আপনাদের এরকম কোনো প্রশ্ন থাকলে আমাদের সুস্বাস্থ্য চ্যানেলের কমেন্টসে করতে পারেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সুস্থ থাকুন সবসময় আল্লাহর মহিমায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।